Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক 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 welcome and অনেক অভিনন্দন। তো আজকে হচ্ছে রাস, আর আমাদের প্রত্যেক বছর ঠাকুরনগরে ঠাকুর বাড়িতে রাস হয়ে থাকে। এবছর রাস যে শুরু হয়ে গেছে সেটা কিন্তু আমি নিজেও জানতাম না। ঘরে না প্রচণ্ড পরিমাণ মাছিগুলো হয়, ওইগুলো উঠছে, যে কারণে একটুখানি প্রবলেম হচ্ছে সাউন্ডের। তো চলো আর বেশি ভাট না বকে পুরোপুরি রেডি হই আর দেন বেরোই রাসে।
চলো ভিডিওটা একদম ফার্স্ট থেকে শুরু করি। যেহেতু আমাদের ঠাকুরনগরে কিন্তু রাস উৎসব হচ্ছে, সেটা তোমরা অনেকেই জানো। তো রাস উৎসবে কি হয় কি না হয় সব কিছুই জানাবো। রাস উৎসবে কিন্তু মানে রাস আর কি, রাসে আমার ইচ্ছা ছিল মায়াপুর যাওয়া, বাট এবছর তো আর মায়াপুর যাওয়া হলো না, তাই কিন্তু এবছর আমি আমাদের ঠাকুরনগরটাকেই ঘুরিয়ে দেখাবো। আজকে আমি চলে এসেছিলাম আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়ি। তো ঠাকুরবাড়ি কিন্তু প্রত্যেক বছরের ন্যায় এবছরও অনেক বড় করে অনুষ্ঠান হচ্ছে, দেখতেই পারছো প্রচণ্ড ক্রাউড হয়ে গেছে, মানে অতিরিক্ত ভিড় আর কি। তো সবে সবে বিকেল, মানে সন্ধ্যাটা সবে গড়েছে, তার মধ্যে এত গ্যাদারিং, এত ভিড় হয়ে গেছে, মানে তোমাদের জাস্ট আমি বলে বোঝাতে পারছি না যে কতটা ভিড় জমায়েত হয়েছে। জাস্ট একটু দেখো, এদিকে কিন্তু সবাই নাট মন্দিরে যাচ্ছে, গিয়ে গিয়ে হচ্ছে প্রণাম করছে। আমিও ভেবেছিলাম নাট মন্দিরে যাব, তো দেখলাম মা চলে গেছে, সেই ক্ষেত্রে ভাবলাম থাক আমি আর যাব না। আর এদিকে কিন্তু ভাইকে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিলাম, ও যে কী করে কী ভিডিও করছিল ভগবানই জানে। আর এইদিকে কিন্তু মায়ের জন্য ওয়েট করছি, কারণ মা কিন্তু উপরে মানে ঠাকুরের কাছে প্রসাদ দিতে গেছে। আর শীত তো পড়েই গেছে, সেই কারণে আমরা কিন্তু সোয়েটার বার করেই ফেলেছি। গরমের মধ্যে হচ্ছে খেতে ইচ্ছা করছিল না পাঁপড়, বাট এখন যেহেতু হালকা শীত পড়েছে তাই হচ্ছে কুড়ি টাকা দিয়ে ভাবলাম পাঁপড় খেয়ে আসি। তো আমরা কিন্তু পাঁপড় খেতে যাচ্ছিলাম, আর যাওয়ার পথে না এই যে বাবলসগুলো, এই বাবলসগুলো দেখে মনে হচ্ছিলো কি নিই, আর নিয়ে না আমি হচ্ছে একটু ফোলাই, কারণ আমার এই বাবলস ফোলাতে যে কী ভালো লাগে কি বলবো। আর এদিকে এত পরিমাণ মানে যতটা পরিমাণ রাত বাড়ছে তত ভিড় হচ্ছে। তো চলো এবার তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি আমাদের যেখানে রাসের উৎসবটা হবে সেই উৎসবের এখানে। ছোটোবেলায় আমি অনেক এসেছি, তখন না রাত্রেবেলায় দেখতাম রাস ঘোরাতো। তো এখানে কিন্তু সব ঠাকুর মানে হচ্ছে প্রত্যেকটা ধরনের ঠাকুর এখানে সাজানো হবে, তারপরে কিন্তু রাস মানে রাত্রে রাসের উৎসব হবে। আর এই জায়গাটা দেখে এতটা পরিমাণ সুন্দর লাগছিল কি বলবো। তো দেখো কি সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়ি কিন্তু প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা হয়, আর এখানে কিন্তু সেই সকাল থেকে রাত পর্যন্ত অনুষ্ঠানটা হয়। তো তোমরা চাইলে অবশ্যই এখানে অ্যাড হতে পারো। আর বেসিক্যালি রাত্রে মানে অনেক রাত্রে কিন্তু রাসের যে চাকাটা ঘোরানো হয় সেটা কিন্তু রাত্রের দিকে হয়। তো সেই কারণে তোমরা চাইলে রাত্রেবেলাও এসে কিন্তু এখানে রাসের উৎসবটা দেখতে পারো। বেসিক্যালি ছোটোবেলায় যখন আমি আসতাম তখন আরও বেশি জিনিসগুলো ভালো লাগতো, মজা লাগতো।
এখন সব কিছু সময়ের সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যায়, আমিও চেঞ্জ হয়ে গেছি আর সব কিছু চেঞ্জ হয়ে গেছে আর কি। তো অনেকটা টাইম এখানটা আমরা স্পেন্ড করলাম। এবার ভাবছিলাম যে না, এবার আমাদের এখান থেকে বেরোনোটা উচিত হবে, কারণ আমি তো চেয়েছিলাম পুরো ঠাকুরবাড়িটা সুন্দর করে তোমাদের ঘুরিয়ে দেখানো। তো চলো আর এখানটায় না দাঁড়িয়ে থেকে মোটামুটি রাস দেখানো হয়ে গেল। এবার মেন আকর্ষণীয় যেটা রয়েছে সেটা হচ্ছে পাগলের দল। আস মানে আসলেই কি আজকে আমার পাগলের দলের সঙ্গে দেখা হবে? ঠাকুরবাড়িতে যদি আসি পাগলের মানে পাগলের দলের দেখে যে কি শান্তি লাগে কি বলবো। তো আশায় ছিলাম, দেখা যাক আশায় বাঁচে নীলাশা কি হয়। এদিকে ভাই আমার চটিটা পরে চলে গেছে আর ওর বুট জুতো পরে আমার হেঁটে বেড়াতে হচ্ছে, মানে কোনো মানে হয়। আবার আমরা একটুখানি ভাবলাম যে সব দিক তো ঘুরলাম, একটু পুকুর পাড়টা তোমাদের ঘোরাই। পুকুরে কিন্তু পুরো কানায় কানায় জল দিয়েছে। এত জল দেওয়ার কারণ কি পুকুরে আমি কিন্তু সেটা বুঝলাম না। মারাত্মক লেভেলের, মানে মাত্র দুটো সিঁড়ি বাকি রয়েছে, আর দুটো সিঁড়িতে যদি জল দেওয়া হয় তাহলে কিন্তু পুরো পুকুরে মানে গলা সমান জল আর কি, পুরো জল দেখো। আর এই যে সেই জলে আমি হাত দিচ্ছি, মানে এটা কিন্তু আমাদের কাছে কামনা সাগরের জল বলতে পারো। তো দেখো আমি যে বলেছিলাম না যে আশায় থাকি নীলাশা, আশা করেছিলাম আর এদিকে কিন্তু পাগলের দল ঢুকে গেছে। আর এই পাগলের দলকে মানে কে কে পছন্দ করো অবশ্যই জানিও। বেসিক্যালি পাগলের দল যখন ঢোকে আমার তো গায়ে কাইন্ডলি হচ্ছে কাঁটা দিয়ে দেয়, এতটা পরিমাণ ভালো লাগে আমার এই পাগলের দল কি বলবো। আর এই পাগলের দল মানে এটা ভাগ্যে থাকার দরকার যে এরকম একটা দল আমরা দেখতে পাই। পাশ থেকে ট্রেন যাচ্ছিল আর এনারা কিন্তু এখন ঠাকুরবাড়ির দিকে ঢুকছে, মানে আমাদের হচ্ছে পাগলের দলের এক একটা মেম্বার। তো ওরা কিন্তু খুব সুন্দর করে এখানে ছোট থেকে বড় প্রত্যেকটা মানুষ এতটা পরিশ্রম করে। আর পাগলের দল মানে আমাদের ঠাকুরনগরের গর্ব বলতে পারো পাগলের দল। মানে ওরা যখন ঠাকুরনগরে ঢোকে না তখন একটা আলাদা লেভেলের বেফ চলে আসে, আলাদা লেভেলের একটা মানে ভালো লাগার সৃষ্টি হয়। আর দেখো নিশানাগুলোও কিন্তু কি সুন্দর করে মা, কাকিমা, দিদি, বোন সবাই ধরেছে, কি সুন্দর লাগছে। আর আজকের পরিবেশটা যে আমি এত সুন্দর করে কাটাবো সেটা আমি কখনো রিয়েলাইজ করতে পারিনি যে আজকের দিনটা আমি রাসে এসে এতটা ভাগ্যবান হব, আমি রাসে এসে এতটা সুন্দর করে পাগলের দল দেখতে পারবো, এটা তো আশাই করিনি। মানে আমি মানে ভেবেও দেখিনি যে না পাগলের দলের সঙ্গে দেখা হবে। পাগলের দল দেখেছিলাম সেই ঠাকুরবাড়ি মেলার সময়, আর আজকে তার দর্শন পেলাম। তো এটা দর্শন পাওয়াটা সত্যি একটা ভাগ্যের ব্যাপার। তো নাট মন্দিরের সামনে পাগলের দল যখনই ঢুকেছে সকলে পুরো মানে কাইন্ডলি দাঁড়িয়ে দূর দিগন্ত থেকে যে যেখানে ছিল সে কিন্তু চলে এসে শুধুমাত্র পাগলের দল দেখার জন্য। তো দেখো পাগলের দলে কিন্তু সবাই কত সুন্দর করে ঘুরছে। আর এই যে দলের যে বিষয়গুলো না, এই যে সবাই একত্রে হয়ে এত কিছু করা, এইটাই না মেন।
এইটাই হচ্ছে দরকার, এইটাই হচ্ছে মানে এর জন্যই পাগলের দলকে সবাই এক নামেই চেনে যায়। তো আমি সত্যিই গর্বিত যে আমি ঠাকুরনগরবাসী, কারণ ঠাকুরনগরে আর কিছু থাক না থাক পাগলের দল আছে, আর পাগলরাই কিন্তু হচ্ছে বাবা মা ভালোবাসার, মানে আমাদের শান্তিমাতা আর হচ্ছে আমাদের হরিচাঁদ ঠাকুর। তো দেখো এখানে কিন্তু হরিচাঁদ ঠাকুর আর শান্তিমাতাকেও আনা হবে, তাদেরও সাজানো হয়। মানে যেহেতু আজকে রাস, তো সেই উৎসবের কারণে কিন্তু শান্তিমাতা আর হচ্ছে তোমার হরিচাঁদ ঠাকুর, তো দুজনকেই সাজানো হয়েছে। তাদের সঙ্গেও তোমাদের অবশ্যই শেয়ার করব। তো দেখো এই হচ্ছে আমাদের শান্তিমাতা আর এই হচ্ছে আমাদের হরিচাঁদ ঠাকুর। আর এদিকে কিন্তু মোটামুটি ভক্তদের হয়েই গেছে। এখানে হচ্ছে ডাঙ্কা বাজিয়ে মা মানে বাবা মাকে হচ্ছে তোমার আরোগ্য করা, আর তাদের মন্দির দর্শন পরিক্রম হয়ে গেছে এখন, সেই কারণে তারা মন্দির থেকে নেমে যাচ্ছে। অন্য সাইডে আরও একটা মন্দির রয়েছে, সেখানেই সবাই মিলে একত্রে যাবে। আর যেহেতু পাগলের দলটা দেখার জন্য এতক্ষণ ওয়েট করলাম, তো ফাইনালি সেটা হয়ে গেল। সেই কারণে আমি চলে আসলাম মা ভাইকে নিয়ে একটু মালার দোকানে। ঠাকুর বাড়িতে এসে আচার মালা কিনবো না, এটা হতেই পারে না। আগের দিন মা স্নান করতে গেছে, তখন মায়ের গলার থেকে না মালাটা খুলে পড়ে যায়, সেই কারণে মা আজকে একটা নতুন মালা কিনছে। তো দেখো মায়ের সঙ্গে সঙ্গে আজকে আমারও ইচ্ছা হলো যে না আমিও একটা আচার মালা কিনবো। তো টোটাল আমরা তিনটে আচার মালা কিনবো। তো এটা ফার্স্টে মা কিনলো, ভাই পছন্দ করে দিল, দেন আমাকে এই আচার মালাটা পরিয়ে দিল, মানে এটা আমার জন্য, ভাইয়েরও সেম একই আচার মালা কেনা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।